এই লোকটা গাড়ি এখানে এমনি করে রাখছে কেন আল্লাহ মাবুদ জানে। তো আজকে প্রচুর জ্যাম পড়ে গেছে, আজকে রাস্তায় এত জ্যাম পড়ছে সেটা বলার বাইরে। আজকে কি রাস্তায় কোনো প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে কিনা, ইদানিং তো রাজনীতি বেড়ে গেছে, রাজনীতি বাড়লে তখন কিন্তু প্রোগ্রাম টোগ্রামও বেড়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে রাস্তাঘাটে একটু জ্যাম ট্যামও বেড়ে যায়। তো সেক্ষেত্রে আজকে আবার মানে এমন একটি অবস্থা হয়েছে যে এখান থেকে আমি বেরোতে পারছি না। মানে এই যে জায়গাটা, এই মামা চাপো চাপো চাপো, এমনিতেই জ্যাম, আর তোমরা দুই দিক দিয়ে দুইটা ঢুকাই দিয়ে তারপরে বয়ে থাকো, মানুষ যাবে কেমনে? তো অতঃপর আজকে আবার সকালেই জ্যামের দেখা পেয়ে গেলাম। হাওয়ার পো তো সকালে জ্যামের দেখা পেয়ে গেলাম। আপনাদের এর আগে একদিন বলছিলাম না যে জ্যাম কখন হয় সেটা বলা যাবে না, জ্যাম কখন হয় সেটা বলা যাবে না, হঠাৎ হঠাৎ জ্যাম হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আজকে সকালে জ্যাম হয়ে গেছে। এই রাস্তাটার দিয়ে চলাফেরা করা খুবই টাফ ব্যাপার, কখন কখন জ্যাম হয় সেটা বলাই যায় না। তবে যাই হোক, একটু সহ্যনীয় জ্যাম, কেননা এই রাস্তাটা আজকে ভেজা নাই, কাদাযুক্ত নাই, একদম ক্লিন রাস্তা। কারণ রোদ উঠছিল, রোদ উঠাতে ওই কাদা প্যাক এগুলো শুকায় গেছে। তো আমরা একটু ভালো মতো যাতায়াত করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে বৃষ্টি দেয়, যে রোদ দেয়, এগুলো সবই আমাদের নিয়ামত, আমাদের শুকরিয়া আদায় করা উচিত। এ কয়দিন বৃষ্টি গেল, আজকে আবার বৃষ্টি থামে রোদ উঠছে, কালকে রোদ উঠছিল, এগুলো ভালো। রোদে রাস্তাটা শুকায় গেছে, খুব সুন্দর মতো চলাচল করতে পারতেছি। আসলে আমার এই রাস্তার সবগুলো বাইপাস না, যার কারণে আমার তাড়াতাড়ি আসতে কোনো সমস্যা হয় না। ওরে বাবা, জাম করছে গাড়ি। ওকে, তো দেখুন কত দ্রুত এসে গেলাম। ওইখান থেকে তো ভাবছিলাম যে জ্যামটা হয়তো বা অনেক হবে, তো জ্যামটা অতটা প্যারা দেয় না আমারে। প্রতিদিন আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, কারণ আমি নতুন ভিডিও বানাচ্ছি, নতুনভাবে শুরু করেছি ব্লগিং ভিডিও বলুন আর মোটো ব্লগ বলুন, যাই বলুন। তো নতুন যেহেতু শুরু করছি সেহেতু আপনাদের একটু বেশি বেশি ভিডিও দিতে হবে, তাছাড়া তো আর আপনারা সাবস্ক্রাইবার করবেন না, সাবস্ক্রাইব করবেন না। তো যাই হোক, আমার সাবস্ক্রাইব কিন্তু বাড়তেছে না, কিন্তু ভিডিওতে ভিউ হচ্ছে ভালোই।
তো আপনারা দয়া করে ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমি এরকম শর্ট ব্লগ বলুন, যে কোনো ব্লগ বলুন আপলোড করতে থাকবো। হয়তোবা নতুন, তাই একটু ভিডিও কোয়ালিটি একটু বাজে হইতেছে, ভিডিওর কনটেক্সট বা টপিক একটু বাজে হইতেছে। ইনশাল্লাহ সামনে আরও ভালো হবে, আর তখন আপনারা সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করবেন। তবে যাই হোক, এখন কিন্তু আমি অফিসের খুবই নিকটে চলে আসছি। আমি মূলত সকাল অফিস আসার সময় ভিডিও শুরু করি, সকালে একটু আগে আগে বেরোই। আবার ওপাশে এই বিকেলে যখন অফিস থেকে বের হই, তখন তো বের হই 5:30 বা 5টার দিকে বা আর একটু আগে, এরকম টাইম বের হই। তো তখন দেখা গেছে বেলা থেকে যায়, তো সেই বেলা আলোতে তখন আমি একটা ভিডিও করি। এই ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি, আপনারা দেখেন। আর আপনাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব যদি আপনারা করেন তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যাবে। আমি আগেও বলেছি, এখন বলতেছি। ওই যে একটা বাস আমি দেখতে পাচ্ছি, ওই বাসটা খুব জোরে সোরে মনে হয় যে একটা জ্যাম বাজায় দিবে, জ্যাম বাজায় দিছে।